ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আমরা ডেলিভারি চার্জটা ফ্রি রেখেছি। এই যে আমাদের রাকিব ভাই ঘিওর থেকে এসে আমাদের কাছ থেকে ভুট্টা মারাই ক্রয় করলেন। রাকিব ভাইকে আমরা বলেছিলাম যে আমরা আপনার গন্তব্যস্থানে পাঠিয়ে দিই, তো সে আসলে চিন্তা করলো যে না, আমাদের দোকানে এসে ভুট্টা মারাইটি ক্রয় করবে। তো সেজন্য আমাদের দোকানে এসে ভুট্টা মারাইটি ক্রয় করলেন। তো আপনারা আমাদের দোকানে আসলেও যা হবে, না আসলেও তা হবে। আসসালামু আলাইকুম কৃষক ভাইরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তো আপনারা সকলেই জানেন আমরা একটি অত্যাধুনিক ভুট্টা মারাই বিক্রি করি ইউটিউব এবং ফেসবুক পেজের মাধ্যমে। তো আমরা মূলত এই যে ভুট্টা মারাইগুলা দেখতে পাচ্ছেন, এই ভুট্টা মারাইগুলা বিক্রি করতাম। তারপরে এই যে ছোট সাইজের ভুট্টা মারাই, এগুলো আমরা বিক্রি করতাম। এগুলা সার্ভিস খুবই ভালো। তো আসলে কাস্টমারের চাহিদা যে এই ভুট্টা মারাইয়ের সাথে একটা পাখা সিস্টেম থাকবে যাতে ভুট্টাটা জারা হয়ে যায়। তো সেজন্য আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি ফ্যানের ব্যবস্থা করে দিয়েছি, যাতে আপনার ভুট্টা যে খোসাগুলা রয়েছে সেগুলা যাতে ঝাড়া হয়ে যায়। তো আমাদের এই যে ভাই, এই যে বড় ভাই রাকিব ভাই আমাদের কাছ থেকে এই ভুট্টা মারাইটি ক্রয় করলেন ঘিওর থেকে এসে। তো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলাতেই এই ভুট্টা মারাইটি নিতে পারেন। আমরা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি। তো আমাদের ঠিকানা হচ্ছে শহীদ সরণি সড়ক, ওয়ারলেস গেট, মানিকগঞ্জ সদর। আমাদের দোকানের নাম হচ্ছে Messrs Rahim Traders, proprietor Abdur Rahim Sikdar. তো এছাড়া আমাদের কাছে ঘাস কাটা মেশিনও পেয়ে যাবেন এবং ডিজেল ইঞ্জিনও পেয়ে যাবেন, তার পাশাপাশি পাওয়ার টিলারও পেয়ে যাবেন। এই আমাদের দোকানে একটি পাওয়ার টিলার ডিসপ্লে রেখেছি, পাওয়ার টিলারও পেয়ে যাবেন। এছাড়া পাওয়ার টিলার ডিজেল ইঞ্জিনের সমস্ত পার্টস আমাদের কাছে পেয়ে যাবেন। তা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা যারা আমাদের মানিকগঞ্জ সদরে এসে আমাদের কাছ থেকে ভুট্টা মারাইগুলা ক্রয় করছেন, তার পাশাপাশি অনলাইনের মাধ্যমে আপনাদের গন্তব্যস্থানে নিচ্ছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো যাদের এই ভুট্টা মারাইটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে সরাসরি ফোন করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্য স্থানে ভুট্টা মারাইগুলো পাঠিয়ে দিব। তা আমাদের কাছে অসংখ্য ভুট্টা মারাই রয়েছে। তো ওই ফ্যান সিস্টেমের যে ভুট্টা মারাইটি, এটিও চাইলে আপনারা নিতে পারেন। তার পাশাপাশি এই যে ভুট্টা মারাইগুলা, এগুলো আসলে ভুট্টা ঝাড়া লাগে না, এগুলা অটোমেটিকলি ভুট্টাটা ঝেড়ে যায়। তো আসলে কাস্টমারের চাহিদা যে ফ্যান তার প্রয়োজন, তো সেজন্য আমরা এটা করে দিয়েছি। তো খুবই সুন্দর হয়েছে ভুট্টা মারাইটি। তো এই ভুট্টা মারাইটি আমরা আরো কয়েক পিস তৈরি করেছি আপনাদের যাদের প্রয়োজন এবং কাস্টমারের চাহিদার উপরে ভিত্তি করে আমরা এই ভুট্টা মারাইগুলা আরো বাড়াবো। এই যে একটু দেখেন আপনারা।
আমাদের রাস্তার ওপারেও প্রচুর পরিমাণ ভুট্টা মারাই রয়েছে, তাছাড়া আমাদের গোডাউনেও প্রচুর পরিমাণ ভুট্টা মারাই রয়েছে। তো এই আগের সিজনে আমরা পর্যাপ্ত পরিমাণ ভুট্টা মারাই বিক্রি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো অনেক অনেক কৃষক ভাইদেরকে আমরা দিতে পারিনি, কারণ আমাদের প্রতিদিন 5-6 পিস ভুট্টা মারাই আমরা তৈরি করতে পারি। তো কাস্টমারের চাহিদা 10-12 পিস থাকে, তো ওই ক্ষেত্রে দেওয়াটা একটু মুশকিল হয়ে যেত। তো আমরা চিন্তা করছি এই বছর আমরা প্রচুর পরিমাণ ভুট্টা মারাই তৈরি করে রেখেছি, যাতে কাস্টমারদের সমস্যা না হয় এবং আমরা যাতে কাস্টমারদেরকে ভুট্টা মারাইগুলা দিতে পারি। তো আজকের ভিডিওটি আসলে এই পর্যন্তই আমরা রাখলাম। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে। আর অনেকেই আমাকে প্রশ্ন করে, মেসেজ কমেন্টসে প্রশ্ন করে যে আপনারা দামটা কেন বলেন না। আমরা দামটা বলি না এই কারণে, কারণ বিভিন্ন সময়ে বাজার আপ ডাউন করে, পণ্যের দাম কমে এবং বাড়ে। তো আমরা যদি এখন কম বলি, পরে যদি একটু বাড়ে তাহলে আপনাদেরই চোখে আমরা কালার হয়ে যাব। তো সেজন্য আমরা দামটা বলি না। তো আপনারা কষ্ট করে আসলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে ফোন করবেন। আমরা আপনাদেরকে এই ভুট্টা মারাইয়ের যে অরিজিনাল দাম সেটা আমরা অবশ্যই আপনাদেরকে বলে দিব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের ভিডিওগুলা বেশি বেশি করে শেয়ার দিয়ে রাখবেন, যাতে কৃষক ভাইরা খুব সহজে আমাদের ভিডিওগুলা পেয়ে যায়। এবং অনেক কৃষক ভাইরা আছে যে আমাদের মানিকগঞ্জ আসতে চায় এই ভুট্টা মারাই নেওয়ার জন্য, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে আপনারা আসলে যেটা পাবেন, না আসলে সেটা পাবেন। কারণ ব্যবসার মধ্যে প্রতারণা ঢোকালে ব্যবসা আসলে ব্যবসা করে সাকসেস হওয়াটা খুবই কঠিন। তো আমরা চিন্তা ভাবনা করেছি যে কাস্টমারের চাহিদা অনুযায়ী কাস্টমারকে আমরা যেটা দেখাবো সেটাই দেওয়ার চিন্তা ভাবনা করি, যাতে আসলে কাস্টমার আমাদের কাছ থেকে সবসময় এই প্রোডাক্ট গুলা কিনে স্বাচ্ছন্দ্য বোধ করে। তো আমাদের এখানে আসার যে ঠিকানাটা আসলে আমি তো বলে দিয়েছি, তো তারপর আমি একটু বুঝিয়ে দিই যে আমাদের যে ওইখানটায় হচ্ছে বাস স্ট্যান্ড, তো ওইখানে আপনাদের নামতে হবে। তারপরে যে ওয়ারলেস গেট, এই যে ওয়ারলেসের পূর্ব সাইডে আমাদের দোকান, এই যে মেসার্স রহিম ট্রেডার্স। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া কামনা করছি। আল্লাহ হাফেজ।